আজ ফের বোলপুর থানার অন্তর্গত সিঙ্গি অঞ্চলে লাউদা গ্রামে দ্বিতীয় বিশ্বযুদ্ধের বোমা উদ্ধার হলো। স্থানীয় সূত্রে জানা যায়, জেলেরা মাছ ধরতে গিয়ে গতকাল রাত্রে ফের জালে আটকে পড়ে ওই বোমাটি। গ্রামের মানুষরা খবর পেয়ে ছুটে যান ঘটনাস্থলে এবং ওই বোমাটিকে জল থেকে উদ্ধার করে নিয়ে আসে। দেখা যায় সেই আগেকার দিনের মতোই বোমা। সঙ্গে সঙ্গে আতঙ্ক ছড়িয়ে পড়ে এলাকায়। খবর দেওয়া হয় বোলপুর থানার পুলিশকে। পুলিশ ঘটনাস্থলে গিয়ে বোমাটিকে ঘিরে রাখে যাতে কোনো রকম দুর্ঘটনা না ঘটে। বোলপুর পুলিশ প্রশাসন তীক্ষ্ণ নজর রাখছেন যাতে ওই স্থানে কোনো রকম জনসমাগম না হয়।
দাদা, এই গ্রামে আবার ফের বোমা উদ্ধার, কি বলবেন? কতটা আতঙ্কে আছেন?
হ্যাঁ হ্যাঁ, বিরাট আতঙ্কায় আছি এখন আমরা আর কি। আমাদের সব রাতে মাছ ধরতে গিয়েছিলাম, মাছ ধরতে যেয়ে দেখছি যে হ্যাঁ, এই কালকে রাতে মাছ ধরতে গেলাম, মাছ ধরতে যেয়ে দেখছি যে হ্যাঁ পায়ের মধ্যে ঠেকেছে।
হুম। কবে? আচ্ছা। হুম।
শেষকালে বালিতে ঢাকা ছিল, বালিটা সরিয়ে দেখছি যে হ্যাঁ বেরিয়েছে।
হুম।
এবার বেরিয়েছে, এবার এইটা দেখে আরও আমাদের আতঙ্কের মধ্যে লাগছে, আমরা ভয়ের মধ্যে আছি। কেননা আগে খাপে একটি পেলাম, প্রশাসন এসে সেইটা বোলপুর থানা পুলিশ এসে সেটাকে উদ্ধার করলে, ফাটাইলে, আমরা দেখলাম নিজের চোখে যে হ্যাঁ দারুণ ফাটলো। আরও আমাদের কিন্তু ভয় ধরলো, আবার এই একটি বেরিয়েছে, আরও আমরা আতঙ্কের মধ্যে আছি।
হুম।
এবার প্রশাসনকে আমার আমরা খবর দিচ্ছি, প্রশাসনের গাড়ি এইছে।
হুম।
এবার আমরা প্রশাসনকে নিয়ে যেয়ে দেখাইলাম যে হ্যাঁ এই দেখুন স্যার আমাদের পায়ে ঠেকেছিল।
হুম।
এবার প্রশাসন এইছে, প্রশাসন দেখুক এবার কী করবে।
হুম।
এবার গোটা গ্রাম মিলেই আছি আমরা প্রশাসনের সাথে, আমরা সাহায্য করবো খানিক। এবার তোমরা দেখো, এবার খুবই আতঙ্কের মধ্যে আছি আমরা।
আপনার নাম?
আমার নাম রবিউল মল্লিক, লাউদা।
বাড়ি? আবার তো এই গ্রামে অজয় নদীর তীরে একটা বোমা উদ্ধার হয়েছে, কি বলবেন?
বলবো, ধরে নেন আমরা রাত্রে মাছ ধরি, রাত্রে মাছ ধরে এই এক মাস আগে একটা পেয়েছিলাম, সেটাকে নিয়ে তো ধরে নেন বিরাট হাইলাইট হয়েছে।
হুম। হুম।
এবার আমরা বিরাট আতঙ্কতে ছিলাম।
হুম।
আতঙ্ক মানে এমন আতঙ্ক যে ভয় লাগছে কোন সময় বাস্ট হয়ে যাবে।
হুম। সেটা তো ভারতীয় সেনাবাহিনী এসে নিষ্ক্রিয় করলো।
হ্যাঁ, সেটা ধরো সেনাবাহিনী প্রশাসন এলো, নিষ্ক্রিয় করলে।
হুম। হুম।
আবার ধরেন তারপর দিনে আবার কিন্তু একটা দেখতে পাওয়া যায়, এটা আবার বিশাল এলাকা বিশাল, ওটা ওই মাছ ধরতে দিয়েই দেখতে পেয়েছি।
হুম। ওইটা কিভাবে দেখতে পেলেন? আচ্ছা, দিয়ে তারপর?
তারপর ধরেন দেখলাম, আবার প্রশাসনকে ধরেন খবর দিলাম।
না, মাছ ধ- ধরতে গিয়ে দেখলেন, তারপরে ওটাকে কি করে পাড়ে নিয়ে এলেন?
সেটা ওই পাড়ে মানে ঠেলে ঠেলে কোনো রকম হাতে ভয় ভয়ে ভয়ে মানে খুব আতঙ্ক লাগছে যে ফুটে যাবে নাকি বাচ্চা।
হুম। কতজন মিলে এটা এনেছে?
মোটামুটি ধরে নেন প্রায় পঞ্চাশ ষাট জন ঠেলে ঠেলে নিয়ে এলাম পার্কে।
আচ্ছা। আচ্ছা।
নিয়ে আবার ধরলেন প্রশাসনকে খবর দিলাম। বিরাট আতঙ্ক, মানে এলাকা বিরাট আতঙ্ক।
হুম। আগের বোমাটা কি খুব জোর ফেটেছিল?
ওরে বাবারে, সে বিরাট মানে দিয়েছে খবরে, ধরলেন সংবাদীরা দিয়েছে, দেখতে পাওয়া যাচ্ছে মানে এলাকার লোক একবার আতঙ্ক হয়ে রয়েছে যে এটাও ওইভাবে বাস্ট হয়ে যাবে।
হুম। হুম। বাস্ট হয়ে যেতে পারে।
হুম, ছেলে পিলে ধরো
তা এখন প্রশাসন উদ্দেশ্যে কি বলবেন যে?
প্রশাসনকে বলবো যাতে সুস্থ হলে ভালো করে বাস্ট করে দেয়, এলাকার যেন কোনো ক্ষতি না হয়, মানুষজন আসছে কোন সময়,
হুম। হুম। এক- এখন তো প্রশাসন ঘিরে রেখেছে জায়গাটাকে, কাউকে যেতে দিচ্ছে না।
হ্যাঁ যাহাতে যাতে ভালো করে মানে ই করে।
আচ্ছা, আপনার নাম?
আমার নাম শেখ কবির, লাউদা।
বাড়ি?